গুপন কথা বলবো। ওরে বাপরে, একদম জমে গেলেন। এক সেকেন্ডের ভিউয়ার, আপনার তো থাকার কথা না। যেই বললাম গোপন কথা বলবো, অমনি একদম চোখ বড় বড় করে একদম আঠার মতো লেগে গেলেন স্ক্রিনে। ভাই আপনি চলে যান, আপনার জন্য আমার গোপন কথা না। এবার বলি গোপন কথাটা কি। গোপন কথাটা হলো, আজকে আমি আপনাদেরকে আমার জীবনের একটা টপ সিক্রেট গোপন কথা বলবো। ওরে বাপরে, একদম জমে গেলেন। এক সেকেন্ডের ভিউয়ার, আপনার তো থাকার কথা না। যেই বললাম গোপন কথা বলবো, অমনি একদম চোখ বড় বড় করে একদম আঠার মতো লেগে গেলেন স্ক্রিনে। ভাই আপনি চলে যান, আপনার জন্য আমার গোপন কথা না। আমার গোপন কথা তাদের জন্য যারা হলো আমার সকল কথাই শুনে, এই গোপন কথা শুনে না। এবার বলি গোপন কথাটা কি। গোপন কথাটা হলো, মুরগি আগে না ডিম আগে, সেই গবেষণা কিন্তু আমিও করেছিলাম, কিন্তু ফলাফল শূন্য, কিচ্ছু বের করতে পারি নাই।